আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এখানে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি আর পানি দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন কাঁঠালের বিচিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন যে কেন আমি কাঁঠালের বিচিগুলোকে ডলে পরিষ্কার করে নেইনি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে হাত দিয়ে এগুলোকে পরিষ্কার করে নেওয়া যাবে। আমার কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ওটাকে নামিয়ে নিয়েছি। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম তেল। ফ্রাই প্যানটা গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দেব আমি এখানে কয়েকটা রসুনের কোয়া। এগুলোকে এখন ভালো করে ভেজে নিতে হবে। এখানে আপনারা শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচামরিচটা নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো আর রসুনগুলোকে আমি ভালো করে ভেজে নিব। দেখুন মরিচটা কিছুটা ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ আমি ভেজে নেব। সবগুলোকে আমি একসাথে ভেজে উঠিয়ে নিয়ে নিয়েছি। আমি এখন দেখুন কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ হয়ে যাওয়া বিচি এভাবেই খোসাটা টান দিলেই খোসাটা এভাবে উঠে আসে। সে কারণে আমি শুরুতে বিচিটা পরিষ্কার করে নেইনি। তাই আমি এখন হাত দিয়ে এভাবেই সবগুলো বিচিকেই ভালো করে পরিষ্কার করে নেব। যতদূর উঠবে আমি ততদূর পরিষ্কার করে নেব। এটাকে যেহেতু আমরা পাটায় বেটে নিব, তখন আমাদের এতটা খোসা দেখা যাবে না, তাই আমি এটাকে আগে থেকে পরিষ্কার করে নেইনি। পরে আমি এভাবেই হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব এক একটা করে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি এখানে শিলপাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর মরিচগুলোকে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে এগুলোকে এখন ভালো করে বেটে নেব।
এখন আমি সবগুলো উপকরণকে আমি ভালো করে বেটে নেব। আপনারা যারা নতুন ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছেও একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এদিকে আমি পেঁয়াজ, রসুন আর মরিচটাকে ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে আমি একে একে দিয়ে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকে আমি ভালো করে বেটে নিব। দেখুন, সবগুলো কাঁঠালের বিচি আমি ভালো করে বেটে নিয়েছি। আমি আবার হাত দিয়ে বেটে নেওয়ার পরে হাত দিয়ে আবার আমি মরিচ রসুন বাটার সাথে ভালো করে আমি আবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিয়েছি। এখন আমি সব ভর্তাটাকে একসাথে করে আমি এখন উঠিয়ে নেব। দেখুন, ভর্তাটা আমার হয়ে গিয়েছে। ভর্তাটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা আমার বাটা হয়ে গেছে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।